আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ইতালিয়ান ভাষায় কথা বলার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, যেটি হচ্ছে ইল কন্ডিশনালে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বললাম কি কারণে? আমরা যখন verbo শিখেছি, ঠিক আছে, verbo কি? যে সমস্ত শব্দ দিয়ে কোনো কিছু করা এবং কোনো কিছু হওয়া বোঝায় সেগুলো verbo, তাই না? তা আমরা যখন verbo শিখেছি তখন আমরা শিখেছি কি verboর কাল, সময়, যেমন passato prossimo, তারপরে হচ্ছে presente, futuro, হ্যাঁ, এরকম আরো বিভিন্ন ধরনের সময় আছে, সেগুলো হচ্ছে verboর কাল বোঝায়, ঠিক আছে। আর ইল কন্ডিশনাল এটা হচ্ছে একটা verboকে, হ্যাঁ, আমি কি কোন রূপে ব্যবহার করব সেটা বোঝা যায়, ঠিক আছে। যেমন ইল কন্ডিশনাল শব্দের অর্থ হচ্ছে শর্ত সাপেক্ষ। একটা verboকে আমি কোন শর্তে ব্যবহার করতে চাই, হ্যাঁ, আমি নিজেকে কিভাবে প্রেজেন্ট করতে চাই ভার্বটাকে ব্যবহার করার সময়, সেইটার জন্য আমাদেরকে এই কন্ডিশনালে ব্যবহার করতে হবে। এই কন্ডিশনালে আমরা পাঁচটা কারণে ব্যবহার করব, এগুলো আমরা পরবর্তীতে দেখতেছি। হ্যাঁ, ভিডিওটা কন্টিনিউ দেখেন, তাহলে জিনিসটা একেবারেই ক্লিয়ার হয়ে যাবে। আপনিও দেখবেন আপনার ইতালিয়ান ভাষায় কথা বলার লেভেল একেবারেই অ্যাডভান্সড হয়ে গেছে, একটু উচ্চ লেভেলের হয়ে গেছে আজকের এই ভিডিও দেখার পরে, ঠিক আছে। চলুন শুরু করি। ইল কন্ডিশনালে হচ্ছে দুই ধরনের, ঠিক আছে। প্রথম যেটা সেটা হচ্ছে ইল কন্ডিশনালে semplice, আর দ্বিতীয় যেটা সেটা হচ্ছে ইল কন্ডিশনালে composto। ইল কন্ডিশনালে semplice এটা হচ্ছে আপনার প্রেজেন্টে এবং ফুতুরো দুইটা মিলায় হয় ইল কন্ডিশনালে semplice। আর ইল কন্ডিশনালে কম্পোস্তটা হচ্ছে অতীতকালের বিষয় নিয়ে যখন কথা বলা হয় তখন। তো ইল কন্ডিশনালে সেমপ্লিচেটা ব্যবহার হয় কখন? এসপ্রিমেরে দেজিদেরি, ইচ্ছা প্রকাশ করতে। ফারে রিকিয়েস্তে করতেজি, ভদ্রভাবে কিছু অনুরোধ করতে। এসপ্রিমেরে পসিবিলিতা, কোনো সম্ভাবনা বোঝাতে। পার্লারে দি সিতুয়াসিওনে ইপোতেতিকে, কাল্পনিক বা শর্তযুক্ত পরিস্থিতি প্রকাশ করতে। দারে কনসিগিয়ে, উপদেশ দিতে। এই যে বিষয়গুলো, এখানে যে পাঁচটা বিষয় আছে, এখানে আমরা নর্মাল verbo যদি প্রকাশ করি, যেমন verbo mangiare, এটাকে নিয়ে আমরা উদাহরণ দিই, io mangio una pizza। হুম, এখানে যদি আমি ইচ্ছা প্রকাশ করার জন্য যদি আমি ব্যবহার করে থাকি তাহলে সেটা ভুল হবে, ঠিক আছে। Io mangio una pizza এটা দিয়ে বলে কি যে আমি এখন হয়তো পিৎজা খাইতেছি, অথবা আমি সব সময় পিৎজা খাই, যেমন আমি ভাত খাই। হুম, আমি কোন সময় ভাত খাই? যখন কথা বলতেছি তখন তো আর ভাত খাচ্ছি না। আমি অভ্যাসগতভাবে সব সময় ভাত খাই, আমি অভ্যাসগতভাবে সবসময় পিৎজা খাই, সেই জন্য হচ্ছে io mangio pizza। কিন্তু এখন আমার ইচ্ছা করতেছে পিৎজা খাওয়ার জন্য, এই সময় কি আমি io mangio pizza বললে হবে? হবে না। এই সময় আমাকে বলতে হবে কন্ডিশনালে semplice ব্যবহার করে mangio হয়ে যাবে mangerei। ঠিক আছে, তো আসেন আমরা দেখি কিভাবে পরিবর্তনগুলো হয়।
Esprimere desideri, ইচ্ছা প্রকাশ করতে। Vorrei visitare Roma un giorno, আমি একদিন রোম ঘুরতে যেতে চাই। Mi piacerebbe imparare lo italiano meglio, আমার ভালোভাবে ইতালিয়ান শিখতে ভালো লাগে। Vorrei avere una casa vicino al mare, আমি চাই সমুদ্রের পাশে একটি বাড়ি থাকুক। Mangerei una pizza adesso, আমি এখন একটা পিৎজা খেতে চাই। Vorremmo fare un viaggio in Europa, আমরা ইউরোপে একটা ভ্রমণে যেতে চাই। ঠিক আছে, এই যে এখানে আমরা যে verboগুলো ব্যবহার করছি এইগুলো সচরাচর verboর রূপ নয়। ঠিক আছে, আমরা জানি verbo volere voglio, কিন্তু এখানে আমরা ব্যবহার করছি vorrei, কারণ আমি আমার ইচ্ছা প্রকাশ করছি। ঠিক আছে, চাই, কিন্তু আমি এটা ইচ্ছা প্রকাশ করছি, আমি জোর করে চাই নাই, সম্ভব হইলে চাই। Mi piacerebbe, এটা আসে verbo piacere থেকে, এখানে হওয়ার কথা ছিল mi piace, কিন্তু আমি এখানে ইচ্ছা প্রকাশ করছি, সেই কারণে হয়েছে mi piacerebbe। Vorrei এটা আবার রিপিট করলাম না। Mangerei, এটা আসে verbo mangiare থেকে, হওয়ার কথা ছিল mangio una pizza adesso, যদি আমি শিওর থাকতাম, নিশ্চিত থাকতাম, জোর করে খাইতাম, সেক্ষেত্রে mangio una pizza adesso হইতো, কিন্তু আমি ইচ্ছা প্রকাশ করছি, ঠিক আছে, আমি খাইতে চাই যদি সুযোগ থাকে বা আমার যদি সামর্থ্য থাকে, সেই জন্য হয়ে গেছে কি mangerei। Vorremmo, এইটাও verbo volere একটাই নয়ের জন্য, ঠিক আছে, হয়তো vogliamo, কিন্তু এখানে হইছে vorremmo। Fare richieste cortesi, ভদ্রভাবে কিছু অনুরোধ করতে। Potresti aiutarmi per favore, তুমি কি আমাকে একটু সাহায্য করতে পারবে? Mi passeresti il sale, তুমি কি আমাকে লবণটা দিতে পারবে? Potrei usare il tuo telefono, আমি কি তোমার ফোনটা ব্যবহার করতে পারি? Mi diresti che ore sono, তুমি কি আমাকে বলতে পারো এখন কয়টা বাজে? Vorrebbe sedersi qui, আপনি কি এখানে বসতে চান? এগুলো হচ্ছে আমরা কোনো একজন লোককে ভদ্রভাবে অনুরোধ করছি, ঠিক আছে, অনুরোধ করে একটা আর ভদ্রভাবে অনুরোধ করে একটা। যেমন প্রথম লাইনটা যদি আমরা দেখি, Potresti aiutarmi per favore, এখানে আমি এটাও বলতে পারতাম puoi aiutarmi per favore, এটা একটা হুকুমের মতন হয়ে যেত, ধমকের স্বরে হইতো, কঠোরভাবে হইতো। কিন্তু এখন যেটা আমরা বলছি potresti aiutarmi per favore, মানে তুমি যদি চাও বা তোমার যদি সামর্থ্য হয়, সম্ভব হয়, তুমি কি আমাকে একটু সাহায্য করতে পারবে? Mi passeresti il sale, এটাকে যদি আমরা যদি নর্মাল নিয়মে দেখি সেক্ষেত্রে হবে passami il sale, কিন্তু এখানে আমরা রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি ভদ্রভাবে, সে কারণে হয়েছে কি mi passeresti il sale, তুমি কি আমাকে লবণটা দিতে পারবে?
Esprimere possibilità, কোনো সম্ভাবনা বোঝাতে। Potrebbe piovere domani, কাল বৃষ্টি হতে পারে। La macchina non partirebbe senza benzina, গাড়িটা পেট্রোল ছাড়া চলবে না। Con più tempo finirei il lavoro, আরো সময় থাকলে আমি কাজটা শেষ করতাম। Potremmo trovare una soluzione, আমরা একটা সমাধান খুঁজে পেতে পারতাম। Il treno arriverebbe in ritardo, ট্রেনটা দেরিতে পৌঁছাবে। এখানে আমরা একটা সম্ভাবনা নিয়ে কথা বলছি, ঠিক আছে? যেমন কাল বৃষ্টি হতে পারে একটা সম্ভাবনা, গাড়ি পেট্রোল ছাড়া চলবে না, ঠিক আছে? এখানে গাড়ি থেমে গেছে, গাড়ি পেট্রোল ছাড়া হয়তো চলবে না। আর একটু সময় থাকলে আমি কাজটা শেষ করতে পারতাম, আমরা আর একটু চেষ্টা করলে সমাধানটা খুঁজে পেতে পারতাম। এগুলো সবই সম্ভাবনা নিয়ে কথা বলছে। আমি জাস্ট একটু ধারণা দিয়ে যাচ্ছি যাতে করে কন্ডিশনালেতে গিয়ে এটা আমি আপনাদেরকে বোঝাতে পারি। তারপরে এটা নিয়ে বিশদ আলোচনা করব। verbo আর এরটা কিভাবে কন্ডিশনালে হবে, এর এরটা কিভাবে কন্ডিশনালে হবে, ইর এরটা কিভাবে কন্ডিশনালে হবে, এগুলো আমরা পরবর্তীতে ধাপে ধাপে ভিডিওতে আলোচনা করবো। এই ভিডিওতে আমরা জাস্ট একটা ধারণা নিব যে কন্ডিশনাল এটা কি এবং এর রূপটা কি রকম হইতে পারে, যাতে করে আমাদের জন্য সহজ হয়ে যায় এই জিনিসটা ক্যাপচার করার জন্য, শেখার জন্য। Parlare di situazioni ipotetiche, কাল্পনিক বা শর্তযোগ্য পরিস্থিতি প্রকাশ করতে। Al tuo posto parlerei con lui, তোমার জায়গায় আমি তার সঙ্গে কথা বলবো। Se fossi ricco viaggerei in tutto il mondo, আমি যদি ধনী হতাম তাহলে সারা বিশ্বে ঘুরে বেড়াতাম। Se avessimo tempo andremmo al cinema, যদি আমাদের সময় থাকতো আমরা সিনেমা দেখতে যেতাম। Se studiassi di più passeresti l'esame, তুমি যদি আরো পড়তে তাহলে পরীক্ষায় পাশ করতে। Se piovesse resterei a casa, যদি বৃষ্টি হতো আমি বাসায় থাকতাম আর বুনা খিচুড়ি খাইতাম। Dare consigli, উপদেশ দেওয়া বা উপদেশ দিতে। Dovresti dormire di più, তোমার আরো ঘুমানো উচিত। Dovresti parlare con il medico, তোমার ডাক্তারের সঙ্গে কথা বলা উচিত। Al tuo posto mangerei meno dolci, তোমার জায়গায় আমি কম মিষ্টি খেতাম। Dovreste fare più esercizio, তোমাদের আরো ব্যায়াম করা উচিত বা অনুশীলন করা উচিত। Dovrebbero studiare con più attenzione, তাদের আরো মনোযোগ দিয়ে পড়া উচিত। সুতরাং আমরা কি শিখলাম আজকের ভিডিওতে? আমরা কিছু verbo এবং কিছু ফ্রাজে শিখলাম বাংলা অর্থ সহকারে, যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহারযোগ্য। এবং আমরা শিখলাম কি, আমরা এই কন্ডিশনালিতে ব্যবহার করব যখন আমাদের এই পাঁচটা বিষয় নিয়ে আলোচনা করা লাগবে, ঠিক আছে? আমরা ওইখানে mangio, parlo, lavoro এরকম বলবো না, আমরা কন্ডিশনালিটা ব্যবহার করে বলবো, ঠিক আছে?
ওকে, আলহামদুলিল্লাহ। পরবর্তী ভিডিওতে আমরা দেখব যে verbo regular এবং ইরেগুলার এগুলো কিভাবে Condizionale Semplice করা লাগে, কোন জিনিসটা বাদ দিয়ে কোন জিনিসটা যোগ করতে হবে, সেই জিনিসটা আমরা আগামীকালকে ইনশাল্লাহ ভিডিও দিব। আগামীকালকের ভিডিওতে আমরা দেখব। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এইভাবে ভিডিও <laughs> দেওয়ার কাজটা কন্টিনিউ করতে পারি। কিছু কিছু ভাইয়ের কমেন্ট সত্যি সত্যি একেবারে মনের মধ্যে গাইথা ওঠে, ঠিক আছে, দিল ছুঁয়ে যায় যেটাকে বলে। আজকে এক ভাই কমেন্টস করছে, ধন্যবাদ ভাই আপনাকে। ভাইটার নাম হচ্ছে যে কি যেন নাম, হ্যাঁ, এই মিজান মাতুব্বের। উনি যে কমেন্টসটা করছে খুব ভালো লাগছে ভাই, ধন্যবাদ। ধন্যবাদ জানাই শাকিল শাকিল ভাইকে, ধন্যবাদ জানাই শিপন ভাইকে, আরও অনেকে আছে যাদের নাম মনে নাই। আপনারা সবাই সাপোর্ট দিচ্ছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই ভাই। আপনাদের সাপোর্ট এরকম পাইলে ইনশাল্লাহ আমি কন্টিনিউ ক্লাসের ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ আপনাদের, আসসালামু আলাইকুম।